আসসালামু আলাইকুম। মত প্রকাশ একাত্তর চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মুহাম্মদ ইকবাল হোসেন। আমরা তিনটি বিষয়ের প্রতি যদি লক্ষ্য রাখি সমসাময়িক রাজনীতিতে, তাহলে আমাদেরকে একটি নতুন সমীকরণের সৃষ্টি হয় এবং একটি নতুন বার্তাও দেয়। সেই সমীকরণটি হলো, আমরা শুরুতেই যদি দেখি যে শেখ হাসিনা শেখ হাসিনা কিন্তু বলে যাচ্ছেন যে তিনি শীঘ্রই বাংলাদেশে ফিরবেন। আবার এই কথা যে মিথ্যে বা এটি বলার জন্যই বলা এমনটিও যে নয়, তার একটি প্রমাণ কিন্তু আমাদেরকে দিয়ে দিয়েছে বাংলাদেশের গোয়েন্দা সংস্থা। গোয়েন্দা সংস্থার বরাতে আমরা গণমাধ্যমে যেই খবরটি উঠে এসেছে সেইখানে কিন্তু আমরা দেখেছি যে সেখানে বলা হয়েছে যে রাজধানীতে অস্থিরতা তৈরি ও শেখ হাসিনাকে ফেরাতে আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে আওয়ামী লীগ, আর এর জন্য তারা দলবদ্ধভাবে ঢাকামুখী হচ্ছে। এই যে দলবদ্ধভাবে ঢাকামুখী হচ্ছে, এই যে গোয়েন্দা রিপোর্ট, সেটি কিন্তু আমরা গণমাধ্যমে দেখেছি। এখন আবার এই কথার সাথে কিন্তু আরেকটি সূত্র রয়েছে। সেই সূত্রটি হলো যে হঠাৎ করেই বাংলাদেশে এক প্রকার রেড সিগন্যাল দিয়ে দিয়েছে কিন্তু ভারত। সেই সিগন্যালটি দিয়েছে তারা বাংলাদেশে এই যে ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করে। আর এই শুধু বাতিল করার ঘোষণার পরে কিন্তু আমরা দেখেছি যে বেনাপোলে আমাদের যে রপ্তানি করতে যাওয়া চারটি ট্রাক বা কার্গো তা কিন্তু ঢুকতে দেওয়া হয়নি। এখন এই যে বাস্তবায়ন তারা করে ফেলেছে। এখন প্রশ্নটা হলো যে এই যে তিনটি সূত্র আমরা পেলাম, এই তিনটি সূত্রতে কিন্তু আমাদেরকে আবার রাজনীতির একটি নতুন বার্তার আগাম বার্তা কিন্তু আমাদেরকে আভাস দেয়। সেটি কি? সেটি হলো যে যেই বিষয়টি মনে হচ্ছে যে আমাদের যে স্বরাষ্ট্র উপদেষ্টা তিনিও কিন্তু বলেছেন যে এই সরকার যে অন্তর্বর্তীকালীন যে সরকার তা এটি মানুষ পাঁচ বছরের জন্য দেখতে চায়। এর আগে সার্জিস আলম কিন্তু তার ফেসবুক পোস্টেও কিন্তু পাঁচ বছরের যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নির্বাচিত প্রধানমন্ত্রী হিসাবে পাওয়ার যে আকাঙ্ক্ষার কথা বলেছে, তাতে কিন্তু যে এই সরকার দীর্ঘ মেয়াদে থাকতে চায় এমনটি আশা আকাঙ্ক্ষার কথা কিন্তু আমরা চলে আসছে। অন্যদিকে এই সরকারের যে দ্রুতই যে পতনও হতে পারে সেই বার্তাটিও কিন্তু আমরা এই যে শেখ হাসিনা বলে যে আমি শীঘ্রই ফিরছি, অথবা এই যে গোয়েন্দা রিপোর্ট যে দলে দলে আওয়ামী লীগ নেতাকর্মীরা ঢাকামুখী হচ্ছে, অর্থাৎ শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য তারা আন্দোলন সংগ্রামে নামবে। আর অন্যদিকে যে আমাদের প্রতিবেশী দেশ ভারত, সেটি তারা যে রেড সিগন্যাল দিয়ে দিল, এখন আরও একটি কিন্তু কানাঘুষা চলছে, সেটিও যদি বাস্তবায়ন হয়ে যায় তাহলে কিন্তু আমাদের দেশের পরিস্থিতি আর একটু সমস্যার সম্মুখীন আমরা হব। সেটি হলো যে ভারত যদি তার আকাশ সীমা ব্যবহারে নিষেধাজ্ঞা দিয়ে দেয় বাংলাদেশের জন্য, তাহলে সেটি যে আমাদের জন্য খুব বেশি একটা মঙ্গলজনক কর্মকাণ্ড হবে না, সেটি কিন্তু আমরা বলে দিতেই পারি। আর এই যে এই বিষয়টি কিন্তু এক প্রকার কানাঘুষাও চলছে। এখন আমরা যেটি দেখেছি যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে প্রেস সচিব শফিকুল আলম, তিনি কিন্তু যেই কথাগুলো আমাদেরকে শোনাচ্ছেন, বলছেন, তার সাথে কিন্তু আমরা এই বাস্তবতার কোনো মিলই খুঁজে পাচ্ছি না। অন্যদিক থেকে আমরা যেটি দেখতে পাচ্ছি যে তিনি যে নরেন্দ্র মোদী আর ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক সাইডলাইনে বৈঠক নিয়ে যে কথাগুলো আমাদেরকে শুনিয়েছিলেন, সেই কথাগুলো ছিল কিন্তু এক প্রকার ইতিবাচক কথা, কিন্তু এখন আমরা দেখতেছি সেই কথাগুলোর সবই নেতিবাচক হয়ে যাচ্ছে। এখন তার কথার সাথে কিন্তু আমরা বাস্তবতার মিল খুঁজতে গেলে তেমন একটা মিল খুঁজে পাই না। তো সেই ক্ষেত্রে থেকে এটি কি সরকারের হতাশার জায়গা থেকে প্রেস সচিব শফিকুল আলম এই ধরনের কথা বলে থাকেন, নাকি তিনি অন্য কোনো পরিকল্পনায় রয়েছেন, সেটি ভিন্ন বিষয়। তবে আমরা যেটি এখন এই সমসাময়িক রাজনীতি থেকে যেটি বুঝতে পেরেছি সেটি হলো যে এই বাংলাদেশের জন্য ভারতের এক প্রকার রেড সিগন্যাল রয়েছে। প্রতিবেশী দেশ এই রেড সিগন্যাল দিলে আমরা সেই জায়গা থেকে কতটা ওভারকাম করতে পারবো সেটি একটি বিষয়। অন্য দিক থেকে গোয়েন্দা রিপোর্ট রয়েছে যে দলে দলে আওয়ামী লীগের নেতাকর্মীরা যে ঢাকায় ঢুকবে এবং রাজনৈতিক মাঠ যে এতে অস্থিরতা সৃষ্টি হবে সেটি বা কতটাই সামাল দেওয়ার জায়গায় রয়েছে এই সরকার বা এই সরকারের পেছনের যে মদতদা দাতা এনসিপি বা ছাত্রদের দল জাতীয় নাগরিক পার্টি। অন্যদিকে আমরা আরেকটি বিষয় যেটি বুঝতে পেরেছি যে বিএনপি সহ কিছু দল যেহেতু নির্বাচন চাচ্ছে দ্রুত সময়ের মধ্যে, সেই ক্ষেত্রে এই সার্জিস আলমের ফেসবুক পোস্ট এবং এই স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর যে কথা, সেখানে যে সরকারের দীর্ঘদিন ক্ষমতায় থাকার একটি বার্তা বহন করে এমনটি কিন্তু অনেক আলোচক বলছে। তো সেই জায়গা থেকে আমরা দ্রুত নির্বাচনের দিকে যাচ্ছি নাকি এই ভারতের রেড অ্যালার্ট আর শেখ হাসিনার ফিরে আসার যে কথা সেই জায়গায় ফিরে যাচ্ছি, নাকি এই সরকার পাঁচ বছর ক্ষমতায় থাকবে সেই জায়গায় চলে যাচ্ছি, সেটি এখন দেখার বিষয়। সেটি দেখার অপেক্ষা রেখে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখনের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।